আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো আগার আগার জেলাটিন ছাড়া টক মিষ্টি স্বাদে জলপাইয়ের জ্যাম বা জেলি এক বছর কিভাবে সংরক্ষণ করতে পারবেন এই জেলিটা, সেটাও আমি কিন্তু বলে দিব। খুব সহজ এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। বাজারে কাঁচা জলপাই থাকতে থাকতে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি এখানে এক কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি আর এটাকে আমি তিন টুকরা করে কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি চুলাতে, যখন এইভাবে বলক চলে আসবে তখন আগে থেকে কেটে রাখা জলপাইগুলি আমি পানিতে দিয়ে দিচ্ছি। এই জলপাইগুলিকে পুরোপুরি আমি সেদ্ধ করে নিব। কতটা পরিমাণ সেদ্ধ করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব, ঠিক কতটা পরিমাণ সেদ্ধ করলে এটা ভালো হবে। আমি এখানে দুই কাপ থেকে একটু বেশি, প্রায় আড়াই কাপের মতো পানি দিয়ে জলপাইটা সেদ্ধ করে নিব। দেখুন, এই যে দশ মিনিটের মতো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু আমার জলপাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। জলপাইটা ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে যে জলপাইটা শরীরটা কিন্তু ফেটে যাবে, আর যখনই চাপ দিবেন সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেঙে যাবে। ঠিক এতটাই একদমই পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আর এই যে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এই জলপাইটা পানি থেকে তুলে নিব। একটা ছাঁকনির মাধ্যমে এটা তুলে নিচ্ছি। এই জলপাইটা কিন্তু আমার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট এই পানিটা দিয়ে জেলটা বা জ্যামটা তৈরি করব। আর এই যে যে জলপাইগুলি, এটা কিন্তু আপনারা আচার তৈরি করে খেতে পারেন। দেখুন, এই যে পানিটা কিন্তু আমার এখানে এক মগ পানি হয়েছে। এই এক মগ পানি দিয়েই কিন্তু আমি এই যে জেলটা আজকে তৈরি করব। অবশ্যই পানিটা একটু ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু খুব স্মুথ হবে জেলটা। দেখুন, ছাঁকনিতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জলপাইয়ের টুকরা ছিল, এটাকে আমি ফেলে দিব। আর এই যে যে পানিটা হয়েছে, জলপাইয়ের যে পানিটা সেদ্ধ করা, এই যে যে পানিটা যতটুকু পরিমাণ হয়েছে এক মগ, আমি কিন্তু এই এক মগ চিনি দিয়ে দিব। অবশ্যই এটা মেপে নিবেন, যে পরিমাণে পানিটা হবে ওই পরিমাণেই কিন্তু চিনি দিতে হবে, সম পরিমাণ। এটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, একটা টক মিষ্টি খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। আপনারা যদি মনে করেন এটা অনেক মিষ্টি হয়ে যাবে, সেটা কিন্তু ভুল। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে এইভাবে একটু জাল করে নিতে হবে। পাঁচ মিনিটের মতো জাল করলেই কিন্তু, পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করলে কিন্তু এটা হয়ে যাবে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান। এখন দেখুন, এইভাবে জাল করতে করতে আপনারা কিন্তু এখানে ফুড কালারটা দিতে পারেন। ফুড কালারটা দিলে কি হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর লাগলে কি বাচ্চারাও খেতে চাইবে। আমি কিন্তু এখানে বেশ পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এইভাবে জাল করতে করতে যখন এইভাবে তুলে একটু হাতের সাহায্যে চেক করে দেখবেন, যখন এইভাবে একটা ছোট একতারের শিরা হবে তখন কিন্তু এটা হয়ে যাবে। আমি এখানে খুবই সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সবুজ কালার যে ফুড কালারটা ওইটা দিয়ে দিচ্ছি যাতে ন্যাচারাল লাগে। আমি খুবই কম পরিমাণে দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে, আমার এখানে খুব বেশি কালার হয়নি। আর দিয়ে দেবো এক চামচের মতো এখানে ভিনেগার। এই ভিনেগারটা অবশ্যই দিবেন, এটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। এক বছর পর্যন্ত এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এখন দেখুন আমার এখানে কিন্তু জ্যামটা একদমই প্রস্তুত হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এটাকে যে পাত্রে সেট করব সঙ্গে সঙ্গে গরম অবস্থাতে এটাকে জারে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যে যে পাত্রে সেট করবেন সঙ্গে সঙ্গে গরম থাকতে সেই পাত্রেই দিয়ে দিবেন। আমি কিন্তু খুব কম পরিমাণে কালার ইউজ করেছি, যার কারণে আমার এখানে কিন্তু খুব বেশি সবুজ কালার হয়নি। আপনারা কিন্তু বেশি করেও দিতে পারেন। আমার এটা কিন্তু বাচ্চারা খাবে, যার কারণে আমি কিন্তু খুব বেশি কালার এখানে ইউজ করিনি। খুব বেশি কালার ইউজ করলে এটা কিন্তু ক্ষতিকারক, যার কারণে আমি কিন্তু এটা খুব বেশি ব্যবহার করিনি। আপনাদের পছন্দ হলে আপনারা করে নিতে পারেন। আমি এখানে একদম নর্মাল হিট ফ্রিজে রাখিনি, নর্মালি আমি এখানে রেখে দিয়েছিলাম ছয় থেকে সাত ঘন্টা। দেখুন আমার জ্যামটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। কতটা দেখুন একদম থকথকা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় ছিল। এটা খুবই সুন্দর টক মিষ্টি একটা ফ্লেভার, আর এত সুন্দর একটা জলপাইয়ের ফ্লেভার আসছিল। বাজারে কাঁচা জলপাই থাকতে থাকতে এইরকম একটি জ্যাম অবশ্যই আপনারা বাসায় তৈরি করে নেবেন। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। সকালের নাস্তাতে ব্রেডের সঙ্গে বাচ্চাদের এটা করে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খুব সহজেই খেয়ে নেবে। বাচ্চারা যেহেতু অনেক জিদ করে, এটা খেতে চায় না ওটা খেতে চায় না, এরকম একটা জেল করে দিলে কিন্তু ওরা খুব সুন্দর করে ব্রেকফাস্টটা করে নিতে পারবে। দারুণ হয়েছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজকে আমার ভিডিওতে নতুন অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।